আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে একটা ভিডিও আপলোড করেছিলাম গতকালকে। তো একটা ভিডিওতে একটা ভাইয়া হলো গিয়ে আসলে করেছিল, কমেন্ট করছিল যে ভাইয়া একটা কি করলে ভিডিও সরি কি করলে ডিম বড় হয় বুঝছেন। তো সেই জন্য একটা ভিডিও করার জন্য আসলাম। আসলে ডিম আমি আগে উঠাই ফেলেছিলাম, মনে ছিল আগে বলতে মানে এখন উঠাই ফেলছি, ভিডিও করতে মনে ছিল না, তো এই জন্য এখন একটা ভিডিও করতেছি। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো কি জানেন, আমি হলো কি আপনার গতকালকে ভিডিওটা আপলোড করেছিলাম, কমেন্ট দেখে আমি গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা 7 মিনিট হয়েছিল। তো কোনো কারণবশত অন্য ভিডিও ডিলিট করতে যেয়ে ভিডিওটা ডিলিট করে ফেলেছি। তো এখন ডিলিট করার পরে এখন আর ভিডিওটা পালাম না, এই জন্যে আমাকে কষ্ট করে আবার আরেকটা ভিডিও বানাতে হচ্ছে। কারণ এক ভাইয়া কমেন্ট করছে যে আসলে ভাই কি করলে ডিমের সাইজ বড় হয় এবং কি ডিম বড় হয়। তো কি করলে আসলে বড় হয়, এই দেখেন আলহামদুলিল্লাহ আমার পাখির ডিমের সাইজ আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, এই যে তো মাঝখানে আমি আসলে আপনাদের একটু মানে কথা বলি, সেটা হলো কি, মাঝখানে আমার এই পাখিগুলোর আমি যত্ন একটু নিয়ে কমায় দিছিলাম, হ্যাঁ মানে দেখাশোনা একটু কম করতাম আর কাজের ব্যস্ততার কারণে। তো এখন আমি আবার আগের মতো ইনশাল্লাহ দেখাশোনা করা ধরেছি। তো এখন আলহামদুলিল্লাহ এই যে ডিমের সাইজ, এর আগে কিন্তু ডিমের সাইজ আমার এর থেকে ছোট ছোট হয়ে গেছিলো। হ্যাঁ, দু একটা তো ছোটো থাকেই। এই যে এই দেখেন একেবারে এটা কিন্তু ছোটো, হ্যাঁ এইরকম সাইজ হয়ে গেছিলো ডিমের, কিন্তু এখন এই দেখেন আলহামদুলিল্লাহ এই যে মানে 100 তো 100 তো সব হবে না, দু একটা ছোটো থাকবে। কিন্তু যে ভাইয়া কমেন্ট করছিলেন আমি বলবো যে আমার পরামর্শ বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে ভাইয়া আপনার ভিটামিন আছে যেটা, ওই ভিটামিন একটু বেশি করে খাওয়াবেন, ঠিক আছে? তাহলে আলহামদুলিল্লাহ ডিমের সাইজ পরিপূর্ণ চলে আসবে। আর কি খাবার খাওয়াচ্ছেন সেটার উপরেও আসলে নির্ভর করে, যেরকম আপনার ডিম কত পার্সেন্ট আপনাকে দিচ্ছে বা দিবে, এটাও আছে। অনেক সময় খাবার খাওয়ালে ডিমে পার্সেন্টেজ কমে যায়, মানে ডিম কমে যায়। আবার খাবার ভালো হইলে ডিম পারে বেশি। এই যে এরকম আমি খাবারটা আমার আসলে সমস্যা হয়েছে। কারণ আমি এর আগে যে খাবারটা খাওয়াইছিলাম, হ্যাঁ, ওই খাবারটা আমার পাখিতে ভালো খাচ্ছিল এবং কি আপনার ডিমের পার্সেন্টেজও মোটামুটি ভালোই ছিল। হ্যাঁ, এটাতেও আছে কিন্তু কম, কিন্তু এটা খাবার ফেলাচ্ছে। হ্যাঁ, কিন্তু ওই খাবারটা একটু চিকন ছিল, খাবার ওইটা ফেলি নাই। হ্যাঁ, এটা একটু মোটা, এখন এটা ফেলতেছে, প্রায় বস্তা একটা শেষ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু তারপরেও আসলে ঠিক হলো না। তো এখন চিন্তা করতেছি এর আগে আমি যে খাবারটা খাওয়াচ্ছিলাম আমি ওই খাবারটাই আবার নিয়ে আসবো দু একদিনের ভিতরেই। আমি খাবার নিয়ে এসে বস্তা ধরে, এক বস্তা করে খাবার নিয়ে এসে, এক বস্তা শেষ হলে আরেক বস্তা নিয়ে আসি, কারণ আমার পাখি অল্প, ইনভেস্ট অল্প। হ্যাঁ, এই জন্য আমি অল্প অল্প করেই আনি। এই দেখেন এখানে ডিম পাইতেছে সব একখানে। হ্যাঁ, তো এই হলো অবস্থা, বুঝছেন। তো ওই ভাইয়ের কারণে আসলে ভিডিওটা করার <clears throat> সবথেকে কষ্টের বিষয় হলো কি যে আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেটা আমার ডিলিট হয়ে গেছিলো। তা নাহলে আমি ভিডিও আরও আগে আপলোড করে দিতাম। হ্যাঁ, আর ওই ভিডিওটা আমি করেছিলাম অনেক রাত্রে। হ্যাঁ, আমি ভিডিওতে বলেছিলাম, টাইম বলেছিলাম না, কিন্তু বলেছিলাম অনেক রাত হয়ে গেছে। আসলে গতকালকে আমি ভিডিওটা করেছিলাম রাতের 11:30 না 12টা বাজে, এরকম টাইমে আমি ভিডিওটা করেছিলাম, বুঝছেন। তো আসলে কি করার, কিছু করার নেই। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ডিমের সাইজ আলহামদুলিল্লাহ খুব ভালো। যে ভাইয়া কমেন্ট করছিলাম ভাইয়া, আমি সাজেস্ট করবো আপনি ভিটামিন খাওয়ান, আগে যা দিতেন তার থেকে একটু বেশি, তাহলে দেখবেন ঠিক হয়ে গেছে। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।